আমেরিকার যুদ্ধের ইতিহাসে এক লজ্জাজনক পরাজয়ের ইতিহাস হল ভিয়েতনাম যুদ্ধ। ১৯৫৫ সালে শুরু হয়ে ১৯৭৫ সাল পর্যন্ত দীর্ঘ ২০ বছরের যুদ্ধে আমেরিকা হারিয়েছে ৫৮ হাজারের বেশি সৈনিক। যুদ্ধ শেষে উত্তর ভিয়েতনাম ৫৯১ জন যুদ্ধবন্দীকে ফেরত দিলেও ১২০০ নিহত আমেরিকান সেনার লাশ ফেরত দেয়নি। ওই যুদ্ধে ৩ লাখের বেশি আমেরিকান সেনা আহত হয়েছিল। ভিয়েতনাম যুদ্ধ বিশ্বকে দেখিয়েছিল কিভাবে আমেরিকার মতো সবচেয়ে শক্তিশালী সামরিক ক্ষমতাধর দেশকে বুদ্ধি আর সাহসের জোরে নাকানি চুবানি খাওয়ানো যায়। ভিয়েতনাম দুই ভাগে ভাগ করা হয়েছিল ফ্রান্সের উপনিবেশিক শাসন শেষ হবার পরে। উত্তর ভিয়েতনাম ছিল কমিউনিস্ট শাসিত ও দক্ষিণ ভিয়েতনাম ছিল পুঁজিবাদী আমেরিকানদের মদতপুষ্ট, অনেকটা কোরিয়ার মতো। উত্তর ভিয়েতনাম দক্ষিণ ভিয়েতনামকে দখল করে ভিয়েতনামকে এক করতে চেয়েছিল পুঁজিবাদকে ভিয়েতনাম থেকে তাড়াতে। তাদের ২০ বছরের দীর্ঘ সংগ্রামই হল ভিয়েতনাম যুদ্ধ। এই যুদ্ধে ভিয়েতনামের জয়ের পেছনে কয়েকটি নিয়ামক হিসেবে কাজ করেছিল। এর মধ্যে অন্যতম হল ভিয়েতনামের জঙ্গলময় প্রকৃতি, ভিয়েতনামীদের প্রাকৃতিক উপাদানে তৈরি যুদ্ধের ফাঁদ হিসেবে অভিনব ব্যবহার, ভিয়েতনামীদের পাতাল সুড়ঙ্গে ক্যাম্প নির্মাণ, সোভিয়েত ইউনিয়নের মিসাইল সহায়তা, গুপ্ত বাংকার নির্মাণ, গ্রামবাসীর ছদ্মবেশ ধারণ এবং আমেরিকান অস্ত্রের পুনর্ব্যবহার। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক এবং রাজনৈতিক শাসনকেও এক অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছিল। ১৯৫৫ থেকে ১৯৭৫ সাল পর্যন্ত দীর্ঘায়িত এই যুদ্ধের মূল কারণ ছিল যুক্তরাষ্ট্রের কমিউনিজম বিরোধী নীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সোভিয়েত ইউনিয়নের প্রভাব বাড়তে থাকায় যুক্তরাষ্ট্র তার সাম্রাজ্যবাদী লক্ষ্য অর্জনের জন্য দক্ষিণ ভিয়েতনামে হস্তক্ষেপ শুরু করে। যুক্তরাষ্ট্রের ধারণা ছিল, যদি দক্ষিণ ভিয়েতনাম কমিউনিস্টদের হাতে পড়ে তবে ডমিনো ইফেক্টের মতো অন্য অনেক দেশেও কমিউনিজম ছড়িয়ে পড়বে। এই ধারণা থেকেই তারা উত্তর ভিয়েতনামের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে। এই যুদ্ধে ব্যবহৃত রাসায়নিক অস্ত্র এজেন্ট অরেঞ্জ আজও বহু ভিয়েতনামি মানুষের জীবনে ক্ষত সৃষ্টি করে রেখেছে। ভিয়েতনাম যুদ্ধে সবচেয়ে বড় প্রভাব পড়ে যুক্তরাষ্ট্রের নিজস্ব সমাজে। যুদ্ধের বিরুদ্ধে আন্দোলন, বিক্ষোভ এবং প্রচার মাধ্যমের সমালোচনা যুদ্ধের বিরুদ্ধে এক অভূতপূর্ব সামাজিক আন্দোলন সৃষ্টি করে। তরুণ প্রজন্ম, বিশেষ করে ছাত্র সমাজ এবং বুদ্ধিজীবীরা এই যুদ্ধের বিরুদ্ধে মুখর হয়ে ওঠে। ১৯৭৩ সালে প্যারিস শান্তি চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রের জন্য যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। তবে ১৯৭৫ সালে সাইগনের পতনের মধ্য দিয়ে দক্ষিণ ভিয়েতনাম সম্পূর্ণভাবে কমিউনিস্টদের দখলে চলে যায়। যুক্তরাষ্ট্রের জন্য এটি ছিল এক অপমানজনক পরাজয়।
Bangla Affairs news desk.